পেহেলগামে হামলার জেরে সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে দুই চিরশত্রু ভারত ও পাকিস্তান। 2 সপ্তাহের তুমুল উত্তেজনা, কথার লড়াই আর কড়া পদক্ষেপের পর পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এই দুই দেশ।
এতে প্রাণ গেছে 15 ভারতীয় ও 26 পাকিস্তানি বেসামরিক নাগরিকের। আহত আরও অন্তত 46 জন।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা শেষ পর্যন্ত গড়ালো সামরিক সংঘাতে। বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ঘটে হতাহতের ঘটনা। একটি দুটি নয়, ৯টি আলাদা স্থানে চালানো হয়েছে হামলা। যদিও মোট কতটি জায়গায় হামলা চালানো হয়েছে সে সংখ্যা নিয়ে দুদেশের তথ্যে তফাৎ থাকলেও মুজাফফরাবাদ, কোটলি, ভাওয়ালপুর সহ কয়েকটি স্থানে হামলার খবর নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো। জবাবে ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি জানায় পাকিস্তান। এর মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি ৩টি রাফাল, রাশিয়ার তৈরি Su-30 MKI ও MiG-29 যুদ্ধবিমান। বিধ্বস্ত হয় ভারত ব্রিগেডের সদর দপ্তর ও চেকপোস্টও। পাল্টাপাল্টি সংঘাতে অরক্ষিত হয়ে পড়েছে সীমান্তবর্তী আকাশপথ। এর মধ্যে ১৬৫টি ফ্লাইট বাতিলের কথা জানিয়েছে ভারতীয় বিমান সংস্থা ইন্ডিগো। কাশ্মীর সহ ১১টি সীমান্তবর্তী এলাকায় এসব ফ্লাইট চলাচলের কথা ছিল। বিমান চলাচল বন্ধ রয়েছে ভারতের পাঞ্জাব, রাজস্থান ও বেশ কয়েকটি জায়গায়। এদিকে ভারতের হামলাকে যুদ্ধের শামিল দাবি করে সমুচিত জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমোদন দিয়েছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জরুরি বৈঠকে বলা হয়, জাতিসংঘের ৫১ নং অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার রাখে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় পাক ভারত যুদ্ধের ভবিষ্যদ্বাণী করা হয়েছিল ৫ বছর আগেই। বিবিসিতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছিল, দুই দেশের যুদ্ধ হলে তাৎক্ষণিকভাবে প্রাণ যাবে প্রায় ১২.৫ কোটি মানুষের। শুধু তাই নয়, পারমাণবিক বিস্ফোরণের কারণে সৃষ্ট ধোঁয়ায় বিশ্বজুড়ে তৈরি হবে পরিবেশ বিপর্যয়। Mila Khandakar, channel 24।